আজকের ভিডিওতে আমরা আলোচনা করব লোকসভা নির্বাচনের প্রচারে গিয়ে তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় কী কী বক্তব্য রেখেছেন এবং প্রতিশ্রুতি দিয়েছেন সেই সম্পর্কে। ভিডিওটি শুরু করার আগে প্রতিদিনের মতো আজকেও আমার অনুরোধ, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে যাবেন। রায়গঞ্জে ভোট প্রচারে এসে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন, 3 লক্ষ ভোটে আমাদের জেতান, 4 তারিখ ফল ঘোষণা, জুন মাসে এখানে আসব, আপনাদের সঙ্গে বিজয় উৎসব উদযাপন করব, কাঁধে কাঁধ মিলিয়ে বিজয় মিছিল করব, কথা দিলাম। সকলকে বলে গেলাম, কিন্তু সবাই ঠিক করে নিন, গরম বেশি পড়লেও ভোট দিন। তিনি আরও বলেছেন, আমাদের কম ভয় দেখায়নি ইডি, সিবিআই, ঘর পরিবার, মা বাবা বাচ্চা কাউকে ছাড়েনি, তবু মাথা উঁচু করে লড়ছি। দিল্লির কুকুর হয়ে থাকার থেকে বাংলার রয়েল বেঙ্গল টাইগার হয়ে বাঁচব। 26 তারিখ মাথা উঁচু করে ভোট দিন, আমাদের প্রার্থী জেতার পর আপনাদের সেবা করবেন, কথা দিলাম। 2021 সালের বিধানসভায় দেখুন, রায়গঞ্জের 9টি আসনের মধ্যে 7টিতে জিতেছে তৃণমূল। পরে কৃষ্ণ কল্যাণীও সঙ্গে যোগ দেন, এখন 8। এই সব আসনে বিজেপি, কংগ্রেস, সিপিএম জিতলে কার লাভ হতো? কংগ্রেস গত 5 বছরে কি করেছে? যেখানে বিজেপির সঙ্গে কংগ্রেসের লড়াই, তারা কি জবাব দিতে পারছে? গত 5 বছরে একজন বিজেপি কর্মীও কি দল ছেড়ে সিপিএম কংগ্রেসে গিয়েছেন? তিনি আরও বলেন, এনআরসি নিয়ে বিজেপি যখন ধমকাচ্ছিল তখন একমাত্র দিদি এসে পাশে দাঁড়িয়েছিলেন, কোনো কংগ্রেস নেতা আসেননি। আপনারা ধমকানো বন্ধ করুন। বাংলাকে উত্তরপ্রদেশ ভাববেন না, গুজরাট ভাববেন না, রাজস্থান, মধ্যপ্রদেশ ভাববেন না। 2021 সালেও একই ভুল করেছিলেন। আপনাদের একটা ভোটই কেন্দ্র থেকে বিজেপিকে ফেলে নতুন সরকার বসাতে পারে। আপনার একটা ভোটের অনেক দাম। আচ্ছে দিন প্রসঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, 10 বছর আগে খাদ্য ও জরুরি পণ্যের কী দাম ছিল আর এখন কি হয়েছে? 110 টাকার চা পাতা এখন 280 টাকা। এই হলো আচ্ছে দিন। বিজেপি ছেড়ে কৃষ্ণ কল্যাণী তৃণমূলে যোগ দিলে সঙ্গে সঙ্গে তার বাড়িতে আয়কর দপ্তর পৌঁছে গেল। যাদের ক্যামেরায় টাকা নিতে দেখা গেছে তারা বাড়িতে বসে রয়েছে। 26 তারিখ তাদের জবাব দিন। সম্পূর্ণ ভিডিওতে আপনাদেরকে বললাম তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় রায়গঞ্জ ভোট প্রচারে কি কি বলেছেন সেই বক্তব্যগুলি সম্পর্কে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ।